হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো সব মডেল তো আছেই, এর ভিতরে অনেকদিন পরে অনেকদিন পরে দেখেন চমৎকার সেই বাইকটি কাঙ্ক্ষিত। যারা মোটরসাইকেল চালাতে ভয় পান, গিয়ারের ভয় পান, তাদের জন্য আজকের এই ভিডিওটা। হোন্ডা ডিএক্স মানে ডিউ, খুবই চমৎকার একটা বাইক। যারা নতুন ইউজার এবং মোটরসাইকেল চালাইতে ভয় পান তাদের জন্য এই গাড়িটা খুবই মানানসই। এটার ব্রেকটা হচ্ছে কম্বাইন ব্রেক, সিবিএস যাকে বলে। আর আপনাদের উদ্দেশ্যে একটা কথা না বললেই নয়, যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইবটা করতে ভুল করবেন না। সবচেয়ে আপডেট ভিডিও আমার এই চ্যানেলে পাবেন, যত আপডেট আছে সবচেয়ে আপডেট। তো এটার ভিতরে আসলে অনেক সৌন্দর্যই আছে, সিটের নিচে অনেক জায়গা আছে যেখানে আপনি হেলমেট, বাজার অনেক কিছু রাখতে পারবেন। তারপর দেখেন এখানে আর একটা লক ব্যবহার করছে, এখানেও বাজার ঝুলিয়ে রাখতে পারবেন। এই যে লকটা, এই যে লকটা। তারপর এখানে আপনারা অনেক বড় চালের বস্তাও নিতে পারবেন। মানে খুবই সুন্দর একটা বাইক, যে বাইকটি আসলে আমাদের কাছে অ্যাভেলেবেল এতদিন ছিল না, আবার অ্যাভেলেবেল হয় না এখনও, এক পিসেই আসছে। তো যারা ভাবতেছেন যে একটা বাইক নেব, আমি নতুন ইউজার, তারা এই বাইকটি নিতে পারেন। এটা হলো অটো, অ্যাক্সেলেটার দিলেই আপনার বাইকটা নিজে নিজে দৌড়াবো, আপনার গিয়ার ক্লাচ টানতে হবে না। শুধু সিবিএস ব্রেক আছে, যে এই ব্রেকটা ধরলে সামনের চাকায় চল্লিশ, পিছনে ষাট, এরকম ব্রেক হবে। আর এটা তো হ্যান্ড ব্রেক আছেই, এটা শুধু সামনের। তো এদিক ওদিক ঘোরাফেরা না করে আমাদের এই বাইকটি নিতে পারেন। খুবই চমৎকার একটা বাইক, যে বাইকটির মার্কেট প্রাইস আমি আপনাদের দেখাবো। এই যে সবগুলি বাইকের মার্কেট প্রাইস এখানে আমাদের দেওয়াই আছে। এই যে দেখুন, এই যে ডিউ, এটার বর্তমান মার্কেট প্রাইস এক লক্ষ নিরানব্বই হাজার টাকা। সব মডেলেরই মার্কেট প্রাইস দেওয়া আছে। তো আর আমাদের বাইকগুলি সব বাইকই সব বাইকই আমাদের কাছে অ্যাভেলেবল। তো যারা ভাবতেছেন যে একটা বাইক নেব, আজই চলে আসুন। আমাদের লোকেশন হচ্ছে Dhaka Aricha road, Savar radio colony, হোন্ডার showroom Savar. একথা বললে যে কোনো কেউ চিনে দেবে। এটা নিয়ে আজকের মূল ভিডিও ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে বাইক রাইড করবেন।